আসলেই কি মহাবিশ্বে আমরা একা? তাহলে বারবার কেন এলিয়েনদের সাড়া? উনিশশো সাতাত্তর সালের পনেরোই আগস্ট যুক্তরাষ্ট্রের ওহাইও স্টেট ইউনিভার্সিটির এক গবেষণাগারে হঠাৎ ধরা পড়ে একটি সিগন্যাল। এটি এমন একটি রেডিও সিগন্যাল যা এসেছে সরাসরি মহাকাশ থেকে। এটি এতটাই শক্তিশালী ও অস্বাভাবিক ছিল যে আবিষ্কারক বিজ্ঞানীর মুখ থেকে বেরিয়ে আসে একটিই শব্দ, ওয়াও। আর এই শব্দেই তার নাম রাখা হয় ওয়াও সিগনাল। এই রেডিও সিগন্যালটি টানা বাহাত্তর সেকেন্ড ধরে চলে। আপনারা জানলে অবাক হবেন, এটা ছিল মানব ইতিহাসের মহাকাশ থেকে আসা সবচেয়ে স্ট্রং ও দীর্ঘতম সিগন্যাল। আর এটা আবিষ্কার করেন জ্যোতির্বিজ্ঞানী J R Ehman. আরও অবাক করা বিষয় হলো, এটি এসেছে স্যাজিটেরিয়াস নামের এক নক্ষত্রমণ্ডলের দিক থেকে। কিন্তু রহস্যের বিষয় হলো, এটা আর কখনো ধরা পড়েনি, খুঁজে পাওয়া যায়নি আর কখনো। নাসা এটাকে কখনো এলিয়েনদের বার্তা বলে স্বীকার করে না এবং শত বছর গবেষণা করেও আজও এর উৎস বের করতে পারেনি। এখন প্রশ্ন হলো, এত শক্তিশালী একটি সিগন্যাল কেন আর কখনো খুঁজে পাওয়া গেল না? এটা কি কোনো উন্নত সভ্যতা থেকে আসা যোগাযোগের চেষ্টা ছিল, নাকি এটা মহাবিশ্বের অজানা প্রাকৃতিক কোনো ঘটনা? আসলে এই অসীম ও নীরব মহাবিশ্বে কত কিছু যে লুকিয়ে আছে তার কিঞ্চিত আমরা বের করতে পারিনি। আজ একান্ন বছর পরেও এই ওয়াও সিগনাল রয়ে গেছে এক অমীমাংসিত রহস্য হিসেবে। আপনার কি মনে হয়, আমরা সত্যিই একা নই এই মহাবিশ্বে? আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। আর এই রকম রহস্য পছন্দ করে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।